আসসালামু আলাইকুম, welcome to Naznin mini kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব পটল ও মসুর ডালের খুব সুন্দর একটা রেসিপি। এই রেসিপি মাছ মাংস স্বাদকেও হার মানাবে। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। এখানে আমি পটল নিয়েছি, পটলটা আমি গোটা রেখেছি। পটলের খোসা ছাড়িয়ে নিয়ে দুই পাশে এইভাবে কেটে নিয়েছি, এতে করে মশলা খুব সুন্দরভাবে ঢুকবে। তারপরে পটলগুলোকে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো পটল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পটল নিয়ে নেবেন। এবার দুই চামচ পরিমাণ আমি সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেলটি গরম হয়ে আসলে তাতে আমি হলুদ দিয়ে দিব। এবার এখানে পটলগুলো দিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে পটলগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজলে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগবে, তাই আপনারা অবশ্যই কিন্তু পটলগুলো সুন্দর করে ভেজে নেবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পটলের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং পটলগুলো অনেকটা নরম হয়ে গিয়েছে। এভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে পটলগুলোকে তুলে নিব।
আবার তেলের মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি। এখানে দুইটি এলাচ এবং দুইটি দারচিনি দিয়ে দিচ্ছি, সাথে দিলাম একটি তেজপাতা। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবার সবগুলোকে ভেজে নিব, সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিব। এখানে চুলার হিটটা লো রেখেই ভেজে নিতে হবে। তারপরে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে, গ্যাসের আঁচ হালকা রেখে ভেজে নিব। আমার চ্যানেলে আরও রেসিপি আছে, কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। এখানে এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এবার আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। এইভাবে দুই থেকে তিন মিনিট ভেজে নিব। এবার এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আপনারা চাইলে এখানে ধনিয়া এবং জিরে বেটেও ব্যবহার করতে পারেন। হাফ চামচ মরিচের গুঁড়ো, আমি এখানে কাঁচা মরিচ ব্যবহার করব, তাই হাফ চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। অবশ্যই পানি দিয়ে দিতে হবে, তা না হলে মশলাটি পুড়ে যাবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে খেতে তত স্বাদ হবে। আমি এখানে যে পরিমাণ রান্না করছি আমি সেই পরিমাণ মশলা দিয়েছি। আপনারা যে পরিমাণ রান্না করবেন মশলার পরিমাণটা বাড়িয়ে নেবেন।
মশলাগুলো সুন্দর কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এক কাপের মতো মুসুরের ডাল দিয়ে দিচ্ছি। মুসুরের ডালগুলো আমি দুই থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ডালগুলো মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে গ্যাসের আঁচ মিডিয়াম রেখেছি। এখানে ভেজে রাখা পটল দিয়ে দিচ্ছি এবং ডাল আর পটল খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে দুই মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এবার সিদ্ধ হওয়ার জন্য তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু মসুরের ডাল আর পটল সিদ্ধ হবে তাই একটু বেশি পানি দিয়ে দিচ্ছি।
সাথে তিন থেকে চারটি কাঁচামরিচও দিয়ে দিলাম।
এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নিব দশ থেকে বারো মিনিট। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে রান্না করে নিতে হবে, তাতে ডাল এবং পটল খুব ভালোভাবে সিদ্ধ হবে। পটল আর মুসুরের ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন হাফ চামচের মতো জিরা গুঁড়ো দিয়ে নিচ্ছি, এতে ফ্লেভারটা সুন্দর আসে। এবার একসাথে মিশিয়ে নিচ্ছি এবং এক মিনিটের মতো চুলাতে রেখে দিব। এটি খেতে বেশ টেস্ট হয়। এটি গরম ভাত রুটির সাথে খুবই মজা লাগে। তো হয়ে গেল ডাল এবং পটলের খুব সুন্দর একটা রেসিপি। আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।